Hi friends, welcome to my channel. আজকে সুপ্রিম কোর্টে এক প্রকার মহারণ ছিল, যাকে আমি আজ সকালেই একটা ভিডিওতে বলেছিলাম অগ্নি পরীক্ষা। অর্থাৎ 25,753 জন শিক্ষক শিক্ষিকা গ্রুপ সি গ্রুপ ডির আজকে অগ্নি পরীক্ষা ছিল এবং আমরা আশা করেছিলাম যে আজকে হয়তো শেষ শুনানি হওয়ার কথা, এরপরে শুধুমাত্র রায়ের জন্য একটা দিন ঝুলে থাকবে, এটা আমরা আশা করেছিলাম। কিন্তু দেখা গেল আজকে দুটোর সময় শুনানি শুরু হতেই সম্মানীয় সিনিয়র অ্যাডভোকেট বিকাশবাবু, ফিরদৌস শামীমরা, তেনারা কিন্তু ছত্রে ছত্রে নানা রকম দুর্নীতির কথা তুলে ধরেন। একেবারে করোনার কাছ থেকে, করোনা পিরিয়ডের সময় কীভাবে দুর্নীতি হয়েছে সেখান থেকে শুরু করে স্টেপ বাই স্টেপ কীভাবে মার্কস মানে ম্যানিপুলেশান ইন OMR sheet তেনারা বলেছেন, অ্যালেজড ইরেগুলারিটিজ এই বিষয়ে প্রশ্ন করেছেন, মাফ করবেন, এই বিষয়ে সওয়াল করেছেন। আবার কিভাবে র্যাঙ্ক জাম্পিং হয়েছে, কিভাবে বিয়ন্ড the panel নিয়োগ হয়েছে, কীভাবে after the expire of the panel নিয়োগ হয়েছে, কীভাবে সুপার নিউমারারি পোস্ট থেকে মানে এই সুপার নিউমারারি পোস্টটা কেন ক্রিয়েট করা হয়েছিল, কার জন্য ক্রিয়েট করা হয়েছে, কাকে লুকানোর জন্য ক্রিয়েট করা হয়েছে, একেবারে পুঙ্খানুপুঙ্খ তিনি কিন্তু বিকাশবাবুরা, ফেরদৌস শামীমরা সুপ্রিম কোর্টে সওয়াল করেছেন। এবং দীর্ঘ পর্যবেক্ষণের পরে বিকাশবাবু যে কথাটা খুব ইঙ্গিতবহ বলেছেন, যে যদি কোনো জিনিসের সোর্স হয় দুর্নীতি, if the source is alleged irregularities there is nothing in it. অর্থাৎ যদি কোনো বিষয়ের তার সোর্স বা মূল ব্যাপারটা হয় দুর্নীতি, তাহলে সেখানে আর কিছুই বেঁচে থাকে না, বেঁচে থাকবে না। অর্থাৎ নিশ্চয়ই কীটা বলছে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন। এর পরের ডেটে দেওয়া হয়েছে 10ই ফেব্রুয়ারি। এই সুপ্রিম কোর্টের ওয়েবসাইট থেকে কিছুক্ষণ আগে ফার্নিশ হয়েছে, যদিও প্রথমে কিন্তু বলা হয়েছিল যে ফেব্রুয়ারি 3 তারিখ দেওয়া হবে ডেট। যেহেতু আমি বারবারই বলেছি চিফ জাস্টিস অফ ইন্ডিয়া তিনি আগের মতো নন, তিনি সম্পূর্ণ নিজের মতো করে তিনি তার সব কিছু নিয়ম করেছেন। কারণ আমরা দেখেছি যে আগে তিনি সব কিছু কীভাবে এই মামলাটি শেষ করা যাবে যুক্তিযুক্তভাবে তিনি কিন্তু আপ্রাণ চেষ্টা করছেন। তার জন্য তিনি কিন্তু ডেট দিয়েছিলেন প্রথমে 3 তারিখ, কিন্তু অনেকেই সওয়াল করেন যে 3 তারিখ হচ্ছে সরস্বতী পুজো, সবাই সরস্বতী পুজো নিয়ে ব্যস্ত থাকবে, পশ্চিমবঙ্গে এক প্রকার উৎসবের হিড়িক পড়ে যাবে, তাই ওই দিনটাকে বাদ দিয়ে তখনই তার পরের 7 দিন পরে 10 তারিখ ঠিক করা হয়েছে। এবং সিজিআইকে বলতে শোনা গেল যে 10 তারিখই সম্ভবত শেষ শুনানি করা হবে, এরপরে শুধুমাত্র রায়ের জন্য অপেক্ষা করা হবে। অর্থাৎ যে জিনিসটা আমরা আজকে চেয়েছিলাম যে আজকে বোধহয় শেষ শুনানি হবে, এরপরে শুধু রায়ের জন্য ঝুলে থাকবে, সেই জিনিসটা 10ই ফেব্রুয়ারি পর্যন্ত টেনা হয়েছে, মানে 10ই ফেব্রুয়ারি পর্যন্ত টেনে আনা হয়েছে। কারণ সরকারের পক্ষ থেকে বা মধ্যশিক্ষা পর্ষদের থেকে বা SSC প্রদান থেকে ওনারা কিন্তু আরও কিছু সওয়াল করতে পারেন, এইভাবে তারা অনুরোধ করেছেন, প্লিডিং করেছেন, ওনাদের প্লিডিংয়ে সম্মতি প্রকাশ করেছেন সুপ্রিম কোর্ট। ফলে 10 তারিখ শেষ শুনানি সম্ভবত, যেটা সিজের মুখ থেকে আমরা শুনেছি। এরপরে শুধুমাত্র রায়ের জন্য আমাদের অপেক্ষা করতে হবে। অর্থাৎ আজকে সুপ্রিম কোর্টে SSC 2016 মামলার নির্যাসটা কি না, বিকাশবাবু সওয়াল করেছেন এবং বিকাশবাবু ছত্রে ছত্রে দুর্নীতির কথা বলতে গিয়ে তিনি বলেছেন যে এক পক্ষ কমসে কম 500 কোটি, ভাবতে পারুন, 500 কোটি 500 কোটি করে টাকা তুলেছে, অর্থাৎ ব্যাপক পরিমাণ টাকা এই চাকরি থেকে তোলা হয়েছে। তাই এই পরিমাণ টাকা পুরোটাই দুর্নীতি। তাই যদি সোর্স হয় দুর্নীতি, সেখানে আর কোনো কিছু থাকে না। অর্থাৎ ইঙ্গিতটা হচ্ছে ওনার যে পুরো প্যানেলটাই ক্যান্সেল হওয়ার পক্ষে যে জিনিসটা উনি ইনডাইরেক্টলি হিন্ট করেছেন। তো ফ্রেন্ডস, আগামীকাল আমি এই বিষয়ে আরও ভালো ভিডিও করতে পারবো, কারণ আজকে এইটুকু খবর শুনলাম, কারণ স্বাভাবিক আমাদের নানা রকম কাজ থাকে এবং সুপ্রিম কোর্টে কিছুক্ষণ আগে সওয়াল শেষ হয়েছে, যারা সুপ্রিম কোর্টে ছিলেন তাদের সঙ্গে আলোচনা করতে হবে কি ব্যাপার কি বৃত্তান্ত, আরও পুঙ্খানুপুঙ্খ জেনে আগামীকাল বা তারপরে হয়তো আমি একটা ভিডিও করতে পারি যেটাতে সম্পূর্ণ ব্যাখ্যা থাকবে। ভালো থাকুন, have a good day, thanks.